সাম্পানালার বাবরে চুল কাইরা নিল জাতি কুল, তুই বিহনে পরাণ বাঁচে না রে সাম্পানওয়ালা, তুই আমারে করলি দিওয়ানা। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি আরেকটি নতুন ভিডিও। এটা মূলত কক্সবাজারের আমাদের তৃতীয় দিনের যাত্রা ছিল। আমরা আজকে চলে যাব মেরিন ড্রাইভ। আর মেরিন ড্রাইভে যাওয়ার জন্য প্রথমে আমরা নিয়ে নিয়েছিলাম চাঁদের গাড়ি। আর চাঁদের গাড়ি দিয়ে আমরা চলে এসেছি আপনাদের প্রথমেই হিমছড়িতে। হিমছড়িতে এসে আমরা সবাই নেমে পড়েছিলাম, কারণ চাঁদের গাড়ি আমাদের একটা স্টপেজে নামাই দেবে, সেখান থেকে আমরা আসলে ট্যুরিস্ট বাসে উঠবো। আর ট্যুরিস্ট বাসে ওঠার পরে আপনাদের দেখাবো মূলত মেরিন ড্রাইভের সৌন্দর্য কাকে বলে। যাই হোক, প্রথমে আমরা হিমছড়ি বিচে নেমে পড়েছি। আর হিমছড়ি বিচে নেমে আমরা কিছু কেনাকাটা করব। যাই হোক, প্রথমে আমরা হিমছড়ি বিচে যে মার্কেটটা আছে সেখানে আপনাদের নিয়ে যাচ্ছি। আর দেখেন সব জায়গায় মানে সমুদ্ররও যারা ভালোবাসেন তারা আসলে মেরিন ড্রাইভের পুরোটাই সমুদ্র উপভোগ করতে পারবেন। আর আরেক পাশে আপনারা হিল ভিউটা পেয়ে যাবেন। যাই হোক, তারপরে এখান থেকে আমরা যেহেতু প্রচুর পরিমাণ মানে রোদ ছিল, রোদ থেকে বাঁচার জন্য কিছু টুপি কিনে নিলাম, যেন আমরা যেহেতু ট্যুরিস্ট বাসের দোতলার টিকিট কেটেছি সেজন্য আমাদের আসলে কিছু টুপির দরকার ছিল। আমরা সবাই মানে যা যারা গিয়েছি আমার ফ্যামিলির সবার জন্য আমি একটা করে টুপি নিয়ে নিলাম এখান থেকে। যাই হোক, টুপিগুলো কিন্তু সুন্দরই ছিল, মানে সব কিছু নতুন নতুন ভালোই লাগে। যাই হোক, এই দেখেন তো এই টুপিটা আমি নিয়েছি, কেমন লাগছে আমাকে। যাই হোক, তারপরে আমরা এই তো টিকিট কেটে ঢুকে পড়লাম মানে হিমছড়িতে, যে হিমছড়ি পাহাড়ের ঝর্ণাটা দেখার জন্য। যদিও আমি এখানে আরও এসেছি, কিন্তু আজকে যেহেতু ফ্যামিলি নিয়ে এসেছি সবাইকে দেখানোর, আর ওপরে আমরা যাইনি, অনেকগুলো সিঁড়ি, ক্লান্ত হয়ে যাব যেহেতু সারা দিনের একটা জার্নি, সেজন্য আর আসলে ওপরে ওঠা হয়নি। আপনারা গেলে ওপরে উঠে দেখবেন, ওপরে গিয়ে সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি ডাব খেতে পারবেন। তারপরে এই যে এই ঝর্ণাটা দেখার জন্য এপাশে চলে এসেছি, যদিও ঝর্ণাটা কিন্তু কৃত্রিম, কে কে জানেন জানি না, তবে আমি কিন্তু জানি। যাই হোক, ঝর্ণাটা কিউট ছিল। তারপরে এই যে ঝর্ণাটা দেখলাম, ছোট যদিও, তবু আমার কাছে ভালোই লেগেছে। তারপরে আমরা আবার ওই চাঁদের গাড়িতে উঠে পড়লাম সবাই, কারণ একটা নির্দিষ্ট সময় বাধা থাকে, সেই সময়ের মধ্যে আপনার চলে আসতে হবে। আর ফ্যামিলি নিয়ে ট্যুর দিলে একটু সেফলি ট্যুর দিতেই তো হয়, তো সেই জন্য আমরা আবার চাঁদের গাড়িতে চলে আসলাম। চাঁদের গাড়ি এখন আমাদের গন্তব্যস্থলে নিয়ে যাবে সেই ট্যুরিস্ট বাসের কাছে। তো ট্যুরিস্ট বাসের কাছে যেতে যেতে আমরা মানে চারিপাশের দৃশ্য উপভোগ করতেছিলাম। আর এই যে করতে করতে এই যে আমরা একেবারে নেমে পড়লাম আমাদের ট্যুরিস্ট বাসের কাছে। তো ট্যুরিস্ট বাসের এই দেখেন দোতলাতে একদম ফার্স্ট সিটগুলো আমি কেটেছি। আর এখান থেকেই প্রকৃতির অপরূপ সৌন্দর্য, যারা যারা মেরিন ড্রাইভে গিয়েছেন তারা অবশ্যই বুঝবেন কী যে সুন্দর, মাশাআল্লাহ, আল্লাহ পাকের সৃষ্টি কত সুন্দর। আর চারিদিকে দেখবেন ছোটো ছোটো সাম্পানগুলো আছে, সাম্পানগুলো দেখতে এত বেশি ভালো লাগে, একদম সারিবদ্ধভাবে থাকে এই সাম্পান দিয়ে। তারপরে এই যে আমরা ইনানি বিচে নেমে পড়েছিলাম। ইনানি বিচে কিছু সময় কাটিয়ে মানে এই যে গাড়ি টাড়ি ড্রাইভ করে মানে কিছু রাইড খেলে ডাব টাব খেয়ে তারপরে আবার আমরা উঠে যাবো। আর ট্যুরিস্ট বাসগুলো আপনাকে সময় আধা ঘন্টা করে দিবে, সেই সময়ের মধ্যে আপনাকে ঘুরে দেখে শেষ করতে হবে। তারপরে এই যে আবার মূলত আপনার বাস থেকে নামার আসলে কোনো দরকার নেই, যেহেতু খোলামেলা বাস, আপনি বাসে থেকে দেখতে পারবেন। দেখেন ওই এক পাশে দেখবেন আপনি হিল ভিউ, আরেক পাশে আপনারা পেয়ে যাবেন সমুদ্রের কি অপরূপ সৌন্দর্য, কি যে একটা সৌন্দর্য এটা আর বলে প্রকাশ করা যাবে না। আর যখনই আপনারা এই সাম্পানগুলোর কাছে চলে আসবেন তখন কি যে ভালো লাগবে। আমরা মূলত টেকনাফ পর্যন্ত যাব জিরো পয়েন্ট। তো যাই হোক, যখন এই সাম্পানগুলো দেখেছি রাস্তার দুই পাশে সাম্পানগুলো রাখা, কি যে একটা অপরূপ দৃশ্য। আর আপনারা অবশ্যই আসার সময় ইনানি বিচে সূর্যাস্তটা দেখে নেবেন, যদিও আমার ভিডিও ধারণ করা হয়নি, তবে সেটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। যাই হোক, তারপরে এই যে আমরা প্রায়ই চলে এসেছি। দেখেন সাম্পানগুলো যখন দেখতেছিলাম কি আর বলবো, জাস্ট মুগ্ধ হয়ে যাবেন। মানে নিজের চোখের একটা শান্তি বলে কথা আছে না, সেই শান্তিটা পেয়ে যাবেন যখন আপনারা মেরিন ড্রাইভে যাবেন। অবশ্যই কক্সবাজারে গেলে মেরিন ড্রাইভে যেতে ভুলবেন না, কারণ মেরিন ড্রাইভে না গেলে অনেক কিছু মিস করে যাবেন। যাই হোক, এটা ছিল আমার মানে অন্যতম সুন্দর একটা দিন। মাশাআল্লাহ, আল্লাহ আমাকে এই সুন্দর দিনটা দিয়েছে, আল্লাহর কাছে হাজার হাজার কোটি শুক্রিয়া। কী যে সুন্দর, কী যে সুন্দর, যখন খালি চোখে দেখবেন তখন আরও বুঝতে পারবেন। যাই হোক, কিছু দূর গেলে আমরা জিরো পয়েন্টে চলে যাব। এটা ছিল কক্সবাজারের একদম শেষ, মানে আপনাদের মায়ানমারের কাছাকাছি আর কি, একদম বর্ডারের কাছাকাছি। তো যাই হোক, এটা এই এই প্রান্ত পর্যন্ত আসলে আপনার মনে হবে যেন কক্সবাজারের অনেকটাই দেখা শেষ, অনেকটাই দেখেছি। তারপরে এই যে আমরা জিরো পয়েন্ট দেখে আবার একদম ব্যাক করেছিলাম পাটোয়ারটেকে। পাটোয়ারটেকে এসে সবাই খাওয়া দাওয়া করেছে। এইখানে কিছু সিন সিনারি দেখেছি। পাটোয়ারটেকে এসলে আসলে আপনারা অবশ্যই সেন্ট মার্টিনের একটা ফিল পাবেন। অবশ্যই অবশ্যই পাটোয়ারটেকে আপনারা নামবেন এবং এখানে আসলেই খুবই খুবই সুন্দর মনোরম পরিবেশ। এখানে না আসলে আপনারা সেন্ট মার্টিনের সেই সৌন্দর্যটা দেখতে পারবেন না। আজকের ভিডিওটা এ পর্যন্তই, চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।